আসসালামু আলাইকুম, welcome to নীলার রান্নাবান্না ঘর। আজকে আপনাদের সাথে শেয়ার করব শাহী গরম মশলার রেসিপি। বিভিন্ন ধরনের মশলা গুঁড়ো করলেই কি গরম মশলা হয়ে যায়? না না না, এটা একদমই ভুল। আজকে একদম অথেন্টিক ভাবে গরম মশলা ও শাহী গরম মশলার রেসিপিটি শেয়ার করব। আজকে আপনাদের সাথে অনেক সিক্রেট মশলার কথাই শেয়ার করব। আর এই মশলা দিয়ে যে কোনো মাংসই রান্না করেন না কেন, আপনাদের রান্নাটা হবে সেরা রান্না আর খুবই ফ্লেভারফুল। সামনেই কোরবানি ঈদ, আপনারা চাইলে খুবই দ্রুত এই শাহী মশলাটা বা গরম মশলাটা তৈরি করে নিতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই শাহী গরম মশলাটা তৈরি করব। সঠিক পরিমাণে মশলাটা তৈরি করার জন্য আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। প্রথমে এখানে গরম মশলা তৈরি করার জন্য কি কি মশলা লাগবে সেটাই দেখাবো। প্রথমে নিয়েছি ধনিয়া, তারপর নিয়েছি লং, তারপর নিয়েছি জিরা, নিয়েছি তেজপাতা। এগুলো খুবই কমন মশলা। এবার নিয়ে নিব জয়ত্রী। মশলার পরিমাণটা আমি পরে বলে দিব। তারপর নিয়ে নিয়েছি দারচিনি। এগুলো আপনারা যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন। নিয়েছি জয়ফল, আরও নিয়েছি শুকনো মরিচ, নিয়েছি স্টার অ্যানিস বা স্টার মশলা। এবার নিয়ে নিলাম সবুজ এলাচ বা ছোট এলাচ। এরপর নিয়েছি কালো এলাচ বা বড় এলাচ। এবার নিয়েছি মৌরি, সাথে নিয়েছি গোলমরিচ। এখানে কালো গোলমরিচটা নিয়েছি। এগুলো খুবই কমন মশলা আমাদের রান্নাঘরে, আর যে কোনো মুদি দোকানেই এই সব মশলাগুলো খুবই সহজেই পেয়ে যাবেন। এখানে মোট তেরো রকমের মশলা আছে, আর এই তেরো রকমের মশলা গুঁড়ো করে নিলেই হয়ে যাবে গরম মশলা। আমি এটার পরিমাণটা বলে দিব। আর যদি আমরা শাহী গরম মশলা তৈরি করি, আমাদের এই মশলাগুলো লাগবে, সাথে আরো চার ধরনের মশলা অ্যাড হবে। যেহেতু আজকে শাহী গরম মশলা তৈরি করব, তাই এই চার ধরনের মশলাও নিয়ে নিলাম। এখানে নিয়ে নিয়েছি শাহী জিরা, যেটা নর্মাল জিরা থেকে অনেকটাই চিকন হয়। তারপর এখানে নিয়ে নিয়েছি কাবাব চিনি, যেটা কিনা কালো গোলমরিচের মতো দেখা যায়, কিন্তু আসলে এটা কালো গোলমরিচ না। এই মশলাটা দেখে অনেকে গোলমরিচ মনে করে, কিন্তু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন এই মশলাটা দেখতে নাক ফুলের মতো। এখন এখানে নিব সাদা গোলমরিচ। আমি কিন্তু গরম মশলার ক্ষেত্রে কালো গোলমরিচটা অ্যাড করেছি। এখন শাহী গরম মশলার জন্য এখানে সাদা গোলমরিচটা অ্যাড করছি।
এবার এখানে নিয়ে নিব রাঁধুনি হজ বা রাঁধুনি মশলা। এই মশলাটা খুবই ফ্লেভারফুল। এখানে গরম মশলা তৈরি করার তেরো রকম মশলার সাথে আরো চার ধরনের মশলা অ্যাড করেছি। মানে শাহি মশলার ক্ষেত্রে টোটাল এখানে সতেরো ধরনের মশলা লাগবে। এবার এখানে শাহি গরম মশলাটা আমি যেভাবে তৈরি করব, নর্মাল গরম মশলাটাও আপনারা একইভাবে তৈরি করতে পারবেন। শুধু গরম মশলা তৈরি করার জন্য তেরো রকমের মশলা নিতে হবে, আর শাহি গরম মশলার ক্ষেত্রে সতেরো ধরনের মশলা নিতে হবে। এবার মশলা বানিয়ে নেওয়ার জন্য আমি পরিমাণটা বলে দিব। আপনারা যদি পরিমাণটা ঠিক রাখেন তাহলে আপনাদের শাহি গরম মশলাটা একদম অথেন্টিকভাবে ফ্লেভারফুল হবে। মশলাগুলোকে আমি একটি প্লেটের মধ্যে নিয়ে নিব। প্রথমে এখানে নিয়ে নিব নর্মাল জিরা চার টেবিল চামচ। তারপর নিয়ে নিচ্ছি শাহি জিরা তিন টেবিল চামচ। নিচ্ছি দুই টেবিল চামচ রাঁধুনি সস। নিচ্ছি কালো গোলমরিচ এক টেবিল চামচ। সাদা গোলমরিচ দিচ্ছি এক টেবিল চামচ। ছোট এলাচ দিচ্ছি দেড় টেবিল চামচ। এখানে নিয়ে নিচ্ছি খোসা ছাড়ানো দুইটা মিডিয়াম সাইজের জয়ফল। আমি এই জয়ফল দুটোকে একটু ভেঙে গুঁড়ো করে নিব যেন ভাজতে একটু সুবিধা হয়। এখানে নিচ্ছি এক টেবিল চামচ মৌরি। নিচ্ছি বড় সাইজের ছয়টি কালো এলাচ বা বড় এলাচ। এবার নিচ্ছি দারচিনি এক ইঞ্চি সাইজের দশ থেকে পনেরো পিস। দেড় চা চামচ নিয়ে নিয়েছি কাবাব চিনি। এবার দিয়ে দিব চারটি স্টার মশলা। যেহেতু কাবাব চিনি স্টার মশলা অনেক স্ট্রং ফ্লেভার হয়, তাই এগুলোর পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। নিয়ে নিলাম দুই তিনটা জয়ত্রীর পাপড়ি। তারপর দিয়ে দিলাম ধনিয়া এখানে চার টেবিল চামচ। নিয়ে নিলাম এক টেবিল চামচ লং। নিচ্ছি দশ থেকে পনেরো পিস শুকনো মরিচ। এবার দিয়ে দিব যে দুইটা জয়ফল আমি একটু ভেঙে নিয়েছি। তারপর সব শেষে নিয়ে নিব এখানে তেজপাতা। এখানে বড় সাইজের দশ থেকে পনেরো পিস তেজপাতা নেওয়া হয়েছে। এবার একটি কেচি দিয়ে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি, তাহলে গুঁড়ো করতে সুবিধা হবে।
এবার এই সবগুলো মশলা আমি একসাথে মিশিয়ে নিলাম। আর এই মশলাগুলো আপনারা চাইলে রোদে শুকিয়েও গুঁড়ো করে নিতে পারেন বা চুলায় মিডিয়াম আঁচে রেখেও আপনারা ভেজে নিয়ে গুঁড়ো করে নিতে পারেন। কিন্তু চুলায় হালকা একটু ভেজে নিলে গুঁড়ো করতে সুবিধা হয় বা তাড়াতাড়ি হয়ে যায়। এই মশলাগুলো দেখতে কতটা কালারফুল এবং সুন্দর লাগছে। এবার এই সবগুলো মশলা আমি একটি ফ্রাই প্যানের মধ্যে নিয়ে মিডিয়াম আঁচে টেলে নিব বা ভেজে নিব। চুলার আঁচটা একদম কমিয়ে নিয়ে ভেজে নিতে হবে। বেশি আঁচে ভাজলে মশলাটা দ্রুত কালার চলে আসবে আর খেতে তিতা লাগবে। মশলাগুলোকে খুবই সময় নিয়ে ভেজে নিতে হবে। মশলাগুলো এমনিতেই মুচমুচে হয়ে যাবে। মশলা থেকে যখন খুবই সুন্দর একটি ফ্লেভার বের হবে তখন মশলাগুলো নামিয়ে ফেলতে হবে। আপনারা যদি মনে করেন মশলাটা বেশি ভাজা হয়ে গেছে তাহলে এই পাত্র থেকে অন্য পাত্রে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে পারেন। আমি মশলাগুলো হালকা ভেজে নিচ্ছি আর মুচমুচে হওয়ার জন্য চুলা থেকে নামিয়ে এই ফ্রাই প্যানের মধ্যেই রেখে দিয়েছি। যখন মশলাগুলো ঠান্ডা হয়ে যাবে আর মুচমুচে হয়ে যাবে তখন একটি গ্রাইন্ডারের জারের মধ্যে অল্প অল্প করে নিয়ে খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। এখানে খুবই অল্প পরিমাণ নিয়ে আমি এবার মশলাটাকে খুব ভালোভাবে গুঁড়ো করে নিব। আমি প্রথমবারের মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি আর এটা খোলার পর এত সুন্দর একটি ফ্লেভার বের হয়েছে, আপনারা বাসায় না বানালে বিশ্বাস করতে পারবেন না। এবার এই মশলাগুলো একটি চালনির মাধ্যমে আমি চেলে নিব, যেন মশলার মধ্যে কোনো লামস না থাকে। মশলাগুলো চেলে নেওয়া হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন এখানে কতগুলো আস্ত মশলা আছে। এবার এই মশলাগুলো আবারও গ্রাইন্ডারের জারে নিয়ে নিব আর মিক্স করে নিব। সেম ভাবে বাকি মশলাগুলো গুঁড়ো করে নিব, সাথে চেলে নিব। সামনেই কোরবানি ঈদ, আপনারা বাহির থেকে কোনো মশলা না কিনে এভাবে ঘরেই তৈরি করে নিতে পারবেন শাহী গরম মসলা। এই মশলাটা যে কোনো মাংস রান্নায় দিলেই রান্নাটা হবে খুবই টেস্টি এবং ফ্লেভারফুল। তো হয়ে গেল আমার আজকের এই শাহী গরম মসলা। তাহলে আমার আজকের এই শাহী গরম মশলার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন এবং এরকম আরও নতুন সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবেন।
ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে ভালোবাসা দিবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।